আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। আতপ চাউলের গুঁড়ি নিচ্ছি, যে যতটা পাপড়া করবেন ততটা গুঁড়ি নিয়ে নেবেন। আর আমি এখানে তালের পিউরি নিয়ে নিছি, নিয়ে তালের পিউরি দিয়ে এখন আমি গুঁড়িটারে মাখাইয়া নিব, নিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর ব্যাটারটা পাতলাও না গাঢ়াও না, এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমি কেন এখানে পানি ইউজ করি নাই আর লবণও দিই নাই। এই যে ব্যাটারটা তৈরি করে নেবেন এভাবে, নিয়ে একটা পলি ব্যাগের ভিতরে আমি এখন বইরে নিতেছি। পলি ব্যাগের কোনাটা একটু কেসি দিয়ে কেটে নেবেন, ছোটো করে একটা ছিদ্র করে নেবেন। এভাবে আমি ভরে নিতেছি। আর কয়েকটা পাপড়ার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আমাদের এখানে পাতার সুবিধা নাই, তাই আমি পাতাতে দিতে পারলাম না। তাহলে কি পাতা পাপড়া দেব না? আমি একটা পলি ব্যাগের মধ্যে এভাবে পাতা পাপড়ার একটা হাত দিয়ে পাতা ডিজাইন দিয়ে দিতেছি। এই পাপড়াটা খুবই মজাদার একটা পাপড়া, তালের পাপড়া, তালের একটা ফ্লেভার পাওয়া যায় আর খুবই ভালো লাগে স্বাদটা। আমি খেয়েছি, আমার কিন্তু খুব ভালো লাগে, তাই আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতেছি। এই পাপড়াটা কিন্তু অসাধারণ মজা। অল্প তেলের মধ্যে কিন্তু এই পাপড়াটা ভেজে নিতে পারবেন, খুবই সুন্দর ফুলে ওঠে আর মুখে দিলে মিলিয়ে যায়। আর পাপড়ে যদি একটু চিনি ছিটিয়ে দেন তাহলে পাপড়ের স্বাদটা আর একটু বেশি বেড়ে যায়। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন। আর এই পাপড়টা যদি রোদ্রে সুবিধা না থাকে তাহলে ফ্যানের বাতাসে দু একদিন লাগে শুকাইতে, খুবই পাতলা তো পাপড়টা, তাই শুকিয়ে যায় তাড়াতাড়ি। আর রোদ্রে দিলে বিশ ত্রিশ মিনিটের ভিতরে পাপড়টা শুকিয়ে যায়। খুবই অল্প টাইম লাগে পাপড়টা দিতে, খুবই কম সময়ের মধ্যে দিতে পারবেন এই পাপড়টা। আর আমি আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিতেছি, আপনারা আপনাদের মন মতন ডিজাইন দিতে পারবেন। আমি আমার মন মতন করে একটা ডিজাইন দিয়ে দিতেছি এই পাপড়ের মধ্যে। আমি এখানে অনেকগুলো পাপড় তৈরি করে নেব, আপনারাও চাইলে অনেকগুলো পাপড় বাড়িতে তৈরি করে নিতে পারবেন। একবার খেলে এই পাপড়টা বারবার খেতে মন চাইবে। পাপড়টা দেখতে যতটা সুন্দর তার চেয়ে খেতে খুবই টেস্টি। আর পাপড়টা খুবই কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। আর তালের গ্রানটা খুবই ভালো লাগে আমার কাছে, জানি না আপনাদের কাছে কীরম লাগে। যাদের কাছে ভালো লাগে তারা কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই পাপড়টা দিতে কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে, আর খেতেও খুবই মজা লাগে। তো আপনারা বাড়িতে এই পাপড়টা দিয়ে একবার খেয়ে স্বাদটা বুঝবেন কতটা মজা। আর অন্যান্য পাপড়ের থেকে কিন্তু এই পাপড়ের স্বাদটা কিন্তু খুবই আলাদা আর খুবই মজা লাগে। তো বাড়িতে তৈরি করে দেখবেন।
আমি একটা ফাতিলের মধ্যে পানি নিয়ে দশ মিনিট একটা কাপড় বাইন্দা ফাফে দিয়ে দিছি। পানিটা বলক আসলে একটা ফাফ চলে আসবে, তখন এই পাঁপড়টা আমি দিয়ে দেব। এই কাপড়ের উপরে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। পাঁচ ছয় সেকেন্ড পরে পাঁপড়টা হয়ে যাবে। পাঁপড়টা করতে যতটা সময় লাগে তার চেয়েও কম সময় লাগে ফাফে হইতে পাঁপড়টা। এই পাঁপড়টার গ্রানটা খুবই ভালো লাগে। আর দেখেন খুবই সুন্দর একটা পাঁপড় তৈরি করে নিছি খুবই কম সময়ের মধ্যে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।